আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর পাঁচ মনিরামপুর আসনে বাংলাদেশ জামায়াতের মনোনীত দাঁড়িপাল্লা মার্কার এমপি প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হকের পক্ষে রাজগঞ্জ বাজারের দোকানে দোকানে গিয়ে গণসংযোগের মাধ্যমে লিফলেট বিতরণে মানুষের ঢল নেমেছে। সোমবার বিকেলে রাজগঞ্জ আঞ্চলিক ঝাপা ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে এ গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝাপা ইউনিয়নের নায়েবে আমির মোহাম্মদ মকবুল হোসেন, সেক্রেটারি মাওলানা আয়ুব হোসেন, সাংগঠনিক সম্পাদক ইলিয়াস হোসেন, বায়তুল মাল সম্পাদক মাওলানা তরিকুল ইসলাম, ইউনিয়ন রাজনৈতিক সেক্রেটারি আমিনুর রহমান, ইউনিয়ন যুব বিভাগের সেক্রেটারি রিসাদ হোসেন, রাজগঞ্জ বাজার ইউনিট কমিটির সভাপতি ব্যবসায়ী সেলিম রেজা সহ আরও অনেকেই। গণসংযোগ ও লিফলেট বিতরণকালে তিনি বলেন, এখন আমরা চাই মানুষ নিরাপদে থাকুক, সৎ শাসন প্রতিষ্ঠা হোক, তাই সবাই মিলে একটি সুন্দর নেয়া ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করে দেশের মানুষ শান্তিতে থাকুক, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এরই ধারাবাহিকতায় আমরা ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে জামায়াতের পক্ষে দিনরাত কাজ করে দলকে আরও সুসংগঠিত, মজবুত করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। রিপোর্ট করেছেন যশোর প্রতিনিধি উত্তম চক্রবর্তী, N N TV.